Welcome everyone, welcome to Mack English education channel. আজকে তোমাদের আমি বলি যে grammar ছাড়া ইংরেজি শিক্ষা, কিন্তু আজকে একটু grammar শিখতেই হবে, কেননা একদমই grammar ছাড়া তো ইংরেজি শেখা যায় না, কিছুটা শেখা লাগবে। তো তারই ভিতরে আজকে তোমাদের শেখাবো articles, কখন A, An আর The বসে, কখন A বসবে, কখন An বসবে, কখন The বসবে, এটা তুমি সহজে বুঝতে পারবে কিভাবে। তার মধ্যে যেগুলো তুমি স্কুলে শিখেছো সেগুলো তো তুমি শিখেছো, কিন্তু সেখান থেকে কিছু ব্যতিক্রম চরিত্র আছে যে জায়গাটা তুমি ভুল করো। তো আজকে সেই ব্যতিক্রমী জায়গাটাকে নিয়েই আমি আলোচনা করব। তো চলো দেখে নিই সেই ব্যতিক্রমী জায়গাটা কি আছে। আমরা যখন ইংরেজিতে A, An আর The, এই যে A R An আর The, দিটা আমি এখন লিখিনি, দিটা আমি পরে বলছি। যখন আমি বসাতে চাই এই articles, তখন আমাদের ভিতরে একটু কনফিউজ থাকে। তো সেই কনফিউজ দূর করার জন্য কিছু ব্যতিক্রমী চরিত্র আছে, তোমরা যেগুলো স্কুলে শিখেছো তার সঙ্গে একটু ব্যতিক্রমী আছে, সেই ব্যতিক্রমীগুলোকেই নিয়ে আলোচনা করব, অন্যগুলো তো আলোচনা করার দরকার নেই। তার মধ্যে তুমি দেখে রাখো কখন A বসবে, সেই ব্যতিক্রম চরিত্রটা কখন A বসবে। যদি আমি যে ইংরেজিতে কথা লিখবো, যে কথাটা আমি লিখবো, যে ওয়ার্ডটা আমি লিখবো, সেই ওয়ার্ডটা প্রথমে তুমি বাংলাতে লিখবে, বাংলাতে তার উচ্চারণটা লিখবে। লেখার সময় যদি তুমি পাও you, হস্যই হস্য you, আর যদি তুমি পাও ওয়া, ও অন্তস্থ একা ওয়া, শুধু ও না কিন্তু ও অন্তস্থ একা ওয়া, তাহলে তার আগে A বসবে। যেমন ধরো একটা উদাহরণ তুমি দেখায়, দেখো এরকম ইউরোপিয়ান, ইউরোপিয়ান, ই দিয়ে শুরু করছি, ই, তার মানে দেখো A E I O U, A E I O দিয়ে শুরু আছে কিন্তু An হবে না, এখানে A হবে। তো এখানে যে A, এখানেই যে A হবে সেটা তুমি বুঝবেটা কিভাবে? তার সহজ রাস্তা, তুমি এই যে ইউরোপিয়ান বানানটা লিখবে, ইউরোপিয়ান এই বানানের উচ্চারণটা বাংলায় লিখবে, উচ্চারণটা লিখবে বাংলায়। তাহলে দেখো ইউরোপিয়ান, দেখো ইউরোপিয়ান, you, দেখো you লিখে দিচ্ছি, দেখেছো you লিখেছি। এই you লেখা থাকলেই হস্যই হস্য you, A you না কিন্তু, এ you না কিন্তু, আমি আগে বলছি ইংরাজির you না, বাংলার you, হস্যই হস্য you, হস্যই আর হস্য you. যদি এ you লেখা থাকে তাহলে তার আগে A বসবে, A European.
যদি লেখা থাকে ইউনিয়ন, দেখো ইউনিয়ন, ইউনিয়ন, এর বাংলাটা লিখবে। তুমি দেখছো ইউ লেখা আছে, কিন্তু না, এটাকে ফলো করবে না, তুমি এর বাংলাটা লিখবে। তাহলে কি হবে? ইউনিয়ন, এই দেখো ইউ লেখা আছে, ইউ, তখন তার আগে এ বসবে, এ বসবে, A union, A union, A European. তারপর দেখো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, দেখো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, you, এই দেখো ইউ লিখে দিয়েছি। তো ইউ লিখলে তখন তার আগে এ হবে, এ ইউনিভার্সিটি। এরকম ইউজফুল, ইউজফুল, you, দেখো ইউ দিচ্ছি, কিন্তু আমি লিখছি কি you, use আর ফুল, এরকম ইউ লিখছি, তার আগে এ হবে। আচ্ছা, আর কি হবে? এই একটা ব্যতিক্রমী চরিত্র। আর একটা এর ব্যতিক্রম চরিত্র কি আছে না আছে এর ওয়া, এই ওয়া, দেখো ওয়ান, ওয়ান I লিখবো, ওয়ান I লিখবো, হ্যাঁ ওয়ান I, এক চোখি যেটা আমরা বলি। তা ওয়া, এই ওয়ান তো ওই ওয়া, দেখো ওয়ার উনত্রিশ একা চলে এসছে, কিন্তু এর শুধু ওটা কিন্তু ধরবে না, ওর পরে উনত্রিশ একা ধরবে। আমি আগে দেখছি দেখো ও উনত্রিশ একা, ওয়া ধরবে। এই ওয়া কিন্তু তুমি ওদিকেও পাবে, এই ওটা তুমি ওদিকেও পাবে, অ্যান্টের জায়গায় ও পাবে, কিন্তু শুধু ও দেখবে না, ও উনত্রিশ একা দেখবে। যার জন্য আমার এটা তোমাকে বলা, ওয়া যদি ওয়া থাকে তাহলে তার আগে কি হবে? এ বসবে, এ, এ ওয়া, এ ওয়ান I, মানে এ এক চোখি ক্যাট বলো, আমরা সাধারণত ক্যাট বলি, ম্যান বলি, এখানে এক চোখি ম্যান, এক চোখি বিড়াল, এরকম আমরা সাধারণত বলি, তার আগে এ বসবে। তাহলে এর কনফিউজ যেটা তোমাদের ছিল তার সেটা দেখো মোটামুটি তোমাদের দূর হয়ে গেছে। আর বাকিটা যেটা স্কুলে শিখেছো ঠিক সেটা সেইভাবেই বসবে। যেমন ধর যদি বলি আমি একটি বালক, তো এ বয়, এ তো এ বয়, এ তো তোমার লিখেই না, এ তুমি জানো তুমি এ বয়। একটি girl, a boy, a girl, a girl, হ্যাঁ এরকম একটি কুকুর, এ ডগ, এগুলো তোমরা জানো। তাই এগুলোকে নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না, যেগুলো জানো। তাহলে ব্যতিক্রমী চরিত্র যে কটা, সেই কটাকেই তোমার জানা দরকার। তাই ব্যতিক্রমী চরিত্র আমি বললাম কি না, ইউ প্রথমে ইংরাজি ওয়ার্ডটাকে লিখবে, তার বাংলা উচ্চারণ করার সময় যদি তুমি ইউ লেখা পাও, ইউ আর ওয়া, এই ওয়া, এই দুটো লেখা পাও, তার আগে বাঁদিকে এ বসবে। চলে আসি এন এর জায়গায়। এন এর আমরা সাধারণত শিখেছি কি A E I O U, এই যে ভাওয়াল দিয়ে যদি কোনো কোনো ওয়ার্ড যখন লিখবো আমি, তখন তার উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তখন তার আগে An বসবে। এটা স্কুলে শিখেছো তুমি, কিন্তু এর ব্যতিক্রমগুলো দেখে নাও। যেগুলো এর ব্যতিক্রম আছে, তুমি যদি এই ফর্মুলা হিসাবে যাও তাহলে কিন্তু ভুল না, এটা ঠিক। কিন্তু আমরা স্কুলে যেভাবে ইংরাজি শিখি সেটা ব্রিটিশরা আমাদেরকে যেভাবে শিখিয়েছে আমরা ঠিক সেইভাবে ইংরাজি শিখি। তাহলে ব্রিটিশদের ইংরাজি উচ্চারণ করা ওদের মতো, আর আমরা বাঙালি, আমাদের ইংরাজিটা উচ্চারণ করা হয় বাংলার মতো। তাই আমাকে যদি বাংলার মতো করে যদি আমি না শিখি তাহলে আমাদের এই ভুলগুলো হয়, আর সেই ভুলগুলোকেই আমি ব্যতিক্রম হিসাবে ধরি। এইবার দেখো ব্যতিক্রম কি আছে না, এর সঙ্গে তুমি দেখবে যখন এই অ, এটি একই সিস্টেম, যখন কোনো ইংরাজি ওয়ার্ড লিখবে সেই ইংরাজি ওয়ার্ডটাকে বাংলা থেকে উচ্চারণ লিখবে। যদি পাও অ, যদি পাও আ, যদি পাও হস্যই, যদি পাও এ, আর যদি পাও এ, অ যে হলো এ, আর যদি পাও ও। এখানে কিন্তু এই দেখো ও, যে এখানে বলছিলাম ও, সেই ওটা আমি পরে আলোচনা করছি, এই ওর সঙ্গে ওর পার্থক্যটা কি পরে আমি আলোচনা করছি। তো দেখে নাও তুমি এখানে তাহলে কি কি থাকলো। অ উচ্চারণ, ইংরাজি যে ওয়ার্ডটা লিখবো তার বাংলা উচ্চারণ যদি অ, আ, হস্যই, এ এবং অ যা আঁকা আ এইগুলো থাকে, তার আগে কি বসবে? An বসবে। দেখে নিই উদাহরণ দেখে নিই। এরকম অক্স, ও এক্স অক্স, এখানে দেখো ও আছে, এই ও আছে বলে বসলো তা কিন্তু না, এগুলো কিন্তু আমি শেখাচ্ছি তোমাকে ব্যতিক্রমী চরিত্র শেখাচ্ছি। দেখো অক্স বানান কি, অ কয়দন্ত সে, অ কয়দন্ত সে, দেখো অ আছে, এই অ আছে অক্স। আর কি দেখো অরেঞ্জ, অরেঞ্জ বানান লেখো দেখো অ, তারপর রেঞ্জ আসবে বাংলা অ রয়কা, এবার এ অ আসবে বাংলা, তাই অ আসবে অ, তার জন্য অরেঞ্জের আগে কি বসবে? An বসবে, এই An বসবে। তাই অ্যানটা আমি সব অ্যানটা আমি উপরে লিখেছি, এই জন্য বারবার এখানে An লিখবো, তার জন্য আমি অ্যানটা উপরে লিখে রেখেছি, সব আগে An বসবে। দেখো অনেস্ট, HONEST, এই যে উচ্চারণটা হয় না এটা তোমরা জানো, কিন্তু আমি ওরকম ভাবে শিখতে চাই না, আমি তোমাদের শেখাতে চাই ঠিক এইভাবে। এটার বাংলা উচ্চারণ লেখো, দেখো অ আর নেস্ট, অ নেস্ট, তাহলে এই অ আছে, অ থাকলে কি হয়, তার আগে An বসে, অনেস্ট ম্যান হয়ে গেল। এবার দেখো আ দিয়ে আমব্রেলা, you দিয়ে শুরু করছি, দেখো ইউ লিখছি, এখানে কিন্তু ইউ আছে, মনে আছে ইউ লেখা আছে, কিন্তু এই ইউ না, এখানে আছে ইউ, কিন্তু আমি বলছি কি আমব্রেলা, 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 আ, আ, তাই এর আগে অ্যান বসবে। Arm, A R A, A R M, arm. দেখো আ, এই আ দিয়ে শুরু হচ্ছে, বাংলাদেশে লিখে কি হবে? আর্ম, আ আর ময়রে আর্ম, আ, এই আয়ের কারণে এদিকে অ্যান বসবে। আই, দেখো আ, আ আছে I, ice cream, দেখো আ, আ ইস, আ প্রথমে আ, তারপরে ইস, তারপরে তো ক্রিম ওটা পরে থাকলে আ, এই আ পেয়েছি, এই আর কারণে তার আগে অ্যান বসবে, ঠিক আছে? An ice cream, an arm, an eye, an umbrella, এরকম হলো। Hour, hour, an hour, hour, A O R, hour. এবার দেখো হস্যই দিই, যদি হস্যই থাকে তাহলে আটা বুঝে গেলে, অটা বুঝে গেলে, এবার হস্যই যদি থাকে উচ্চারণ, ইংরাজি যে ওয়ার্ডটা লিখবো তার বাংলা উচ্চারণ যদি হস্যই দিয়ে থাকে, যেমন ইন পট, ইন হস্যই দন্তন্য ক, ইন কিরকম হস্যই আছে, তো তার আগে অ্যান বসে যাবে। বি এ, বি এ, এখানে একটা ব্যতিক্রম আছে, ভালো করে দেখো, বি এ আমি লিখি এখানে বি আর এ, এরকম বি কিসে হলো, আমরা কিন্তু বলি বয়ে হস্যি, বি আর এ এরকম বলি তো। দেখো আমরা প্রথমে কিন্তু বয়ের উচ্চারণ করি ব, কিন্তু না এরকম ধরবে না। আমি লিখছি কি তাই দেখি, লিখছি কি, আগে লিখছি হস্যিকা, দেখো আগে হস্যিকা লিখছি তারপর ব দিচ্ছি, তাহলে হস্যি মানে কি হস্যই, এই দেখো হস্যই, এই হস্যই, তার জন্য বি এ, বি এ আগে হস্যই লিখছি তারপরে ব লিখছি, তা বি এ তার আগে এন হবে। ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার, ইন হস্যই দন্তন ইন, উচ্চারণটা ইন করছি, ইন, তাই হস্যই আছে সেই কারণে এর আগে অ্যান বসবে। দেখো মোটামুটি তুমি বুঝতে পারছো যে ব্যতিক্রমী যেগুলো ব্যতিক্রম আছে সেগুলোকে কিভাবে আমি তার আগে এ বসাবো না তার আগে এন বসাবো, তুমি নিশ্চয় এতক্ষণে বুঝতে পারছো। তো যারা নতুন আছো তাদেরকে বলি, তোমরা যদি ভাবো যে আমার এই ক্লাস দেখে কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। দেখবে আমার ক্লাসে আমি কিন্তু যেসব কারণে, যেসব ভুলের কারণে তুমি ইংরেজি শিখতে পারোনি, সেই কারণগুলোকেই আমি তুলে আনি এবং তোমাদের শেখাই খুব সহজে। তুমি মাত্র 50টা আমার ক্লাস করো, দেখো তুমি ইংরাজি যদি একটু প্র্যাকটিস করো, তুমি ইংরাজি লিখতে পারবে, বলতেও পারবে খুব সহজে।
তাহলে হর্ষ ব্যাপারটা হয়ে গেল। এবার আসি এ। এ দেখো এস, এস এর বাংলা কি? A S S, S S. তাহলে এ, এ আছে, এর আগে অ্যান বসবে। এগ, দেখো ই দিয়ে শুরু করছি কিন্তু বাংলা বলছি এ গ এগ, তা এ আছে, এর কারণে অ্যান বসবে। এরকম E R A R, A R A R, তুমি এ আর বলতে পারো, ই আরও বলতে পারো। ই যদি বলো হর্ষই, তাও দেখো অ্যান বসছে। তাহলে A R, M A, A M, M M A, দেখো এ চলে এসছে, তাই এ এম এম, তার আগে কি বললো না অ্যান বসলো। তাহলে এ থাকলে কি হবে না, এ যদি উচ্চারণ থাকে তাহলে তার আগে অ্যান বসবে। আর কি বাকি থাকলো? এ, অয় যে ফেলা আঁকা এ, অ্যাপেল, অ্যাপেল, অয় যে ফেলা আঁকা পাই গেল অ্যাপেল। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, দেখো অয় যে ফেলা আঁকা, ময় বয় হস্যু লয়কা দন্ত দন্ত নয় দন্ত সয়, অয়ে জোয়া ফেলা আঁকা, ময় বয়ে হস্যু লয়কা দন্ত নয় দন্ত সয়। তাহলে অ্যাম্বুলেন্স, অয় যা ফেলা আঁকা, দেখো অয় যা ফেলা আঁকা পেয়েছো, এই অয় যা ফেলা আঁকা। তাহলে অ্যাম্বুলেন্সের আগে কি বসবে না অ্যান বসবে। তাহলে অ্যাম্বুলেন্সের আগে কেন অ্যান বসছে তাহলে বুঝতে পারছো তো? এটা কিন্তু স্কুলে যেমন শিখেছো এই A E I O U সেই ফর্মুলা কিন্তু না, এগুলো একটু ব্যতিক্রমী আছে, তার ভিতরে খুব সহজে বোঝা যে সিস্টেম, সেই সিস্টেমে আমি তোমাকে শেখাচ্ছি। তাহলে বাকি পড়ে তাহলে কি ও, ও। এবার ওটাকে তুমি একটু ভালো করে গুরুত্ব দাও, কেননা ওটা একটু কনফিউজের ব্যাপার থাকে। কেন বলছি, এরকম এখানে বলছি ওয়া, এ বসবে ওয়া, আর এখানে শুধু ও, শুধু ও। দেখো ও নিয়ন, অনিয়ন, দেখো অনিয়ন, দেখছো অনিয়ন, তাহলে ও আর নিয়ন, তাহলে এখানে শুধু ও ধরবো আমি। এখানে ওর পরে যদি উনতুস্ত একা থাকে, ওর পরে যদি শুধুমাত্র উনতুস্ত একা থাকে, তাহলে সেটাকে কেটে এনে আমি এখানে নিয়ে চলে আসবো, সেটাকে টেনে আমি এদিকে নিয়ে আসবো যদি উনতুস্ত একা থাকে। আর যদি উনতুস্ত একা বাদে অন্য যেগুলো থাকে ওর পরে, তখন সেটাকে এই ঘরে ধরবে, এই এন এর ঘরে ধরে নেবে, দিয়ে ও দিয়ে শুরু হলে অনিয়ন। এরকম আরো আছে, সমস্ত উদাহরণ তো সবসময় মনে পড়ে না, যেহেতু এটা তো আমি সেন্টেন্স যখন তৈরি করবো বলবো, তখন অনেক সময় অনেক সেন্টেন্স চলে আসে, মনে থেকে যায়, তার জন্য এই একটাই লিখেছি অনিয়ন। এটা তোমরা মোটামুটি বুঝে গেলে। এবার তোমাদেরকে আমি বলি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখো, একটু স্ক্রিনশট নিয়ে রাখো। তাহলে এই যে ছোট্ট নিয়ম, ইউ আর ওয়া থাকলে এ হবে, অ আ হ্রস্ব এ আর যে ফেলা আঁকা আর ও, এই কটা যদি বাংলা উচ্চারণ শুরু হয় তাহলে তার আগে অ্যান বসবে। এই দুটো চলে গেল। তাহলে বাকি থাকে কোনটা? বাকি থাকে দি।
দি যদি তোমার বাকি থাকে, তা দি কোথায় বসবে? দি তোমরা যেটা স্কুলে শিখেছো সেটাই, এখানে কোনো দিয়ের কোনো ব্যতিক্রম চরিত্র নেই। যদি নির্দিষ্ট কোনো একটা সংখ্যা বোঝায়, আমি বেসিক লেভেলগুলো বলছি, যদি আমি ওই ব্যাকরণ বইয়ের হিসাবে, যদি grammar বই হিসাবে যদি আমি বলতে চাই তো অনেক বড়, কিন্তু যেগুলো আমার খুব বেশি দরকার পড়ে আমি তো সেগুলোকেই বলি। যদি একটা নির্দিষ্ট কোনো কিছুকে বলা হয় তখন দি বলবে। যদি টি, টি বলি, টি, এক টি, দুই টি, তিন টি, তখন টি বলবে। যদি গুলি বলি, আমি যদি বলি পেন গুলি, তো দি পেনের সঙ্গে এস যোগ করে দেবে, পেন গুলি হয়ে যাবে। ঠিক এরকম গুলি হয়ে গেল। ঠিক এইরকম ভাবে যেমন স্কুল তুমি শিখেছো তেমনই বসবে দি। দিয়ের কোনো ব্যতিক্রমী চরিত্র নেই, শুধু ব্যতিক্রমী চরিত্র আছে এগুলো। তাহলে আজকের ক্লাসে তুমি কিন্তু একদম ক্লিয়ারলি পরিষ্কারভাবে শিখে গেলে A,An কোথায় কোন সময় বসবে খুব সহজভাবে, কোনো কনফিউশনের কোনো দরকার নেই, একদম সহজভাবে। তো আজকে ক্লাস তোমার এখানে শেষ করছি। ভালো থেকো আর সুস্থ থেকো।